সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলা বিস্টের পক্ষ থেকে এসেছি জুবায়ের এবং আমার টিম নিয়ে। আর আজকে এসেছি একটা গ্রামে, গ্রামের বিনোদন প্রিয় ভাইদেরকে নিয়ে মজার একটা খেলার আয়োজন করেছি। আর আজকের খেলার নিয়মটা হচ্ছে, আমার হাতে দেখতে পাচ্ছ বল, এই বলটাকে ডব দিয়ে মাথা দিয়ে হেড করে যেই প্রতিযোগী ঝুড়িতে বল ফেলতে সক্ষম হবে সেই কিন্তু হয়ে যাবে উইনার। তার জন্য থাকবে চমৎকার টোকেন তোলার সুযোগ। আর আরেকটা কথা, আমাদের প্রত্যেক প্রতিযোগী সুযোগ পাবে দুইবার করে। আমাদের প্রথম প্রতিযোগী ভাই চেষ্টা করবেন যে তার প্রথম সুযোগটা করতে পারে না, মিস, মিস, আর পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার প্রাণাপ। পড়তে পারে, পড়তে পারে না, মিস। দ্বিতীয় সুযোগটা না, মিস, আর পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার প্রাণাপ। পড়তে পারে, পড়তে পারে না, মিস, না রে ভাই, মিস, আর পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার প্রাণাপ। ঠিক আছে, পড়তে পারে, পড়তে পারে না রে ভাই, মিস, সে পেয়ে যাচ্ছে তার দ্বিতীয় সুযোগ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাইয়া কিন্তু চেষ্টাতে কমতি রাখেনি, কিন্তু করছেন হলো মিস, আর সেও পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার একটি প্রাণাপ। সাবাস। হ্যাঁ, ফেলানো চাই, ও একটুর জন্য মিস, তার জন্য রয়েছে দ্বিতীয় সুযোগ। করতে পারে না, মিস, আর সেও পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার প্রাণাপ। সাবাস। ইয়ে না রে ভাই, তার প্রথম সুযোগটাকে কিন্তু মিস করেছে, রয়েছে তার দ্বিতীয় সুযোগ। না, মিস, আর তার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার প্রাণাপ। ঠিক আছে, পড়তে পারে, পড়তে পারে না, না রে ভাই, মিস, আর পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার প্রাণাপ। সাবাস। পড়তে পারে না রে ভাই, মিস, পড়তে পারে না রে ভাই, মিস, আর পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার প্রাণাপ। ঠিক আছে, না, মিস, না রে ভাই, তিনিও করেছে মিস, আর পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার প্রাণাপ। পড়তে পারে, পড়তে পারে না, আমাদের এই ভাই তিনি কিন্তু তার দ্বিতীয় সুযোগটাকে কাজে লাগিয়েছে, পেয়ে যাচ্ছে একটি আকর্ষণীয় টোকেন তোলার সুযোগ। ভাই চলে আসেন, কেমন লাগতেছে? হ্যাঁ ভালো লাগতেছে। হ্যাঁ ভালো লাগারই কথা, যেখানে অনেক প্রতিযোগী করেছে মিস, সেইখানে আমার এই ভাই তিনি কিন্তু চমৎকার সুন্দর করে বলটাকে হেড করে ঝুড়িতে ফেলতে সক্ষম হয়েছে। পেয়ে যাচ্ছে একটি টোকেন উঠানোর সুযোগ। হ্যাঁ উঠান একটা টোকেন। হ্যাঁ দেখা যাক আমাদের এই প্রতিযোগী ভাই তিনি কি পেয়ে গিয়েছে। আমাদের এই প্রতিযোগীর জন্য জোরে করে করতালি ভাই। আমাদের এই প্রতিযোগী তিনি কিন্তু পেয়ে গিয়েছে একটি পাঁচ কেজি ময়দার প্যাকেট, আরো রয়েছে হাফ লিটার সয়াবিন তেলের বোতল। আমাদের এই প্রতিযোগী তিনি কিন্তু পেয়ে গিয়েছে পাঁচ কেজি ময়দার প্যাকেট, আরো রয়েছে হাফ লিটার সয়াবিন তেলের বোতল। খুশি তো? হ্যাঁ ভাই আপনি খুশি, আমরা খুশি, সবাই খুশি। চলে আসবেন পরের জন। পড়তে পারে, একটুর জন্য মিস। সাবাস, সাবাস, সাবাস। আমাদের এই প্রতিযোগী ভাই কেমন লাগতেছে? হ্যাঁ? আচ্ছা ঠিক আছে। আবার এই প্রতিযোগী ভাই তিনি কিন্তু আনন্দে আত্মহারা সেই কাঙ্ক্ষিত কাজটি করে দেখিয়েছে। তিনি কিন্তু তার দ্বিতীয় সুযোগটাকে কাজে লাগিয়েছে, পেয়ে যাচ্ছে একটি টোকেন তোলার সুযোগ। উঠাও একটা টোকেন। আমাদের এই প্রতিযোগী ভাই তিনি কিন্তু পেয়ে গিয়েছে বাংলা বিস্টের সৌজন্যে হাফ লিটার সয়াবিন তেলের বোতল, এক কেজি চিনি, দুই কেজি ময়দা, এক প্যাকেট মুড়ি, আরও রয়েছে এক কেজি মুসুরের ডাউল। আমাদের এই প্রতিযোগীর জন্য রয়েছে এক প্যাকেট মুড়ি, দুই কেজি ময়দা, এক কেজি মুসুরের ডাউল, এক কেজি চিনি, আরও রয়েছে হাফ লিটার সয়াবিন তেলের বোতল। তাহলে খুশি তো ভাই? হাই রে খুশি ভাই, সেই খুশি ভাই, খুশি আমরা খুশি, সবাই খুশি। চলে আসবেন পরের জন। না রে ভাই, তিনি কিন্তু মাথার বলের ওই কম্বিনেশনটা ঠিক করতে পারেনি, তার মানে তার প্রথম সুযোগটা মিস, পেয়ে যাচ্ছে তার দ্বিতীয় সুযোগ। পড়তে পারে, পড়তে পারে না ভাই, কিন্তু তার দুই দুইটা সুযোগ মিস করেছে, পেয়ে যাচ্ছে বাংলা বিস্টের সৌজন্যে একটি প্রাণাপ। ঠিক আছে ভাই, পড়তে পারে, পড়তে পারে না ভাইয়ের কিন্তু বলটা ওই ঝুড়ির মাথায় লেগে করছেন তার প্রথম সুযোগটা মিস, পেয়ে যাচ্ছে তার দ্বিতীয় সুযোগ। পড়তে পারে, পড়তে পারে না, তিনিও তার দুই দুইটা সুযোগ মিস করেছে, পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার প্রাণাপ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, দেখতে দেখতে হাঁটি হাঁটি পা পা করে কিন্তু আজকের খেলার আমরা শেষের দিকে চলে এসেছি। আর আমাদের সর্বশেষ প্রতিযোগী ভাই, কেমন লাগতেছে খেলাটা? হ্যাঁ খেলাটা ভালো লাগতেছে। কি পারা যাবে না দুইটা সুযোগ পায়া? এ বাবা, দেখা যাক আমাদের এই প্রতিযোগী সেই কাঙ্ক্ষিত কাজটি করে দেখাতে পারে কিনা, সেটি দেখার বিষয়। আর সেটি দেখতে চোখ রাখুন বাংলা বিস্টের পর্দায়। হ্যাঁ পড়তে পারে তার প্রথম সুযোগ। শাবাশ! শাবাশ! আমাদের এই ভাই তিনি কিন্তু তার প্রথম সুযোগটাকে কাজে লাগাতে সক্ষম হয়েছে, পেয়ে যাচ্ছে একটি টোকেন তোলার সুযোগ। ভাই কেমন লাগতেছে? আরে সর্বনাশ! হ্যাঁ, উঠান একটা টোকেন ঝাড়ের ভিতর থেকে। নাই রে স্যার, হায় রে ভাই, মনে মনে খুশি। হ্যাঁ, দেখা যাক আমাদের এই প্রতিযোগী ভাইয়ের জন্য কি রয়েছে তার টোকেনে। ওরে সর্বনাশ! আমাদের এই প্রতিযোগী ভাই তিনিও কিন্তু পেয়ে গিয়েছে হাফ লিটার সয়াবিন তেলের বোতল, এক কেজি চিনি, এক কেজি পোলার চাউল, এক প্যাকেট লুডুস, আরও রয়েছে এক কেজি মুসুরের ডাউল। আমাদের এই প্রতিযোগী ভাই তিনি তার প্রথম সুযোগটাকেই কাজে লাগিয়ে পেয়ে যাচ্ছে বাংলা বিস্টের সৌজন্যে এক কেজি পোলার চাউল, এক কেজি মুসুরের ডাউল, এক কেজি চিনি, এক প্যাকেট লুডুস, হাফ লিটার সয়াবিন তেলের বোতল। ভাই খুশি তো? হ্যাঁ ভাই খুশি, আমরা খুশি, সবাই খুশি। আমাদের এই প্রতিযোগীর মধ্য দিয়েই শেষ হয়ে গেল বাংলা বিস্টের আজকের এই মজার খেলা। আমাদের পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখা পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।